আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আজ জানাবো বাংলাদেশে ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। প্রেম নয়,প্রতারণা, মেয়েদের জন্য এক সতর্কবার্তা। স্বাধীনতা অর্জিত হয়েছে, ন্যায় কেন হারাচ্ছে? অপরাধের বিচার না হলে স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হবে। বিড়ালের বাচ্চারা জন্মের পরেই তাদের চোখ খুলতে পারে না। যাদের মুখে ইদানিং বহু কথার খই ফুটেছে, তাদের মুখের এসব কথাই বছরের পর বছর বলছি, যা বলেছি আজকের আপনারা ঠিকই তাই বলছেন। রাজমিস্ত্রির ছেলে হওয়া কোনো অপরাধ নয়, সততার শক্তি আজও টিকে আছে পিছিলা। সেনাবাহিনীর তথ্য ভাণ্ডার ও পালিয়ে থাকা নেতাদের উদ্বেগ, দেশের নিরাপত্তা কি ঝুঁকির মুখে? নারায়ণগঞ্জের বিএনপির গডফাদার সন্ত্রাসী জাকির খানকে সমর্থন দিচ্ছে একটি বড় ক্যাডার বাহিনী, যারা আওয়ামী লীগের সময় শামীম ওসমানকে নেতৃত্ব দিয়ে সক্রিয় করেছিল। আসিফ নজরুল এবং তার চাকরিদাতা ওয়াকারের মধ্যস্থতায় তামাবিল সীমান্ত হয়ে পালিয়ে গেল গুম ও খুনের নেতাদের অন্যতম হোতা মোদিপুত্র কবির। ওয়ারেন্ট ক্যান্টনমেন্ট পৌঁছানোর আগেই তালিকার একজনকে খুঁজে পাওয়া যায়নি। আগামীতে কোনো রাজনীতিবিদ যদি সশস্ত্র বাহিনীর কোনো সদস্যকে রাজনীতিকরণের চেষ্টা করে, তবে তাকে 10 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়ার আইন ও প্রয়োগ করতে সরকারকে বাধ্য করতে হবে। মেজর দেলোয়ার হোসাইন। মানবাধিকার উদ্বেগ ও ন্যায় বিচারের অভাব নতুন করে প্রশ্ন উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বিচার গল্প শোনায় নাকি হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে? জ্যাকব মিল্টন। শিক্ষকদের রাজপথ না ছাড়ার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। চট্টগ্রাম পুলিশকে ধন্যবাদ, জয় বাংলা স্লোগান দিলেই গুলি হবে, কোনো কথা নাই, বাংলাদেশ জিন্দাবাদ। এখন শুনবেন বিস্তারিত।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে।
আমার ধর্ম ত্যাগ তোমার ইয়ে সিরিয়াসলি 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 আমি আমার ধর্ম ত্যাগ করবো তোমার জন্য। হ্যালো, 2 মিনিট কথা বলা যায় না? 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট।
ভিডিও করতেছে কেন?
আচ্ছা ভিডিও করবে না, 2 মিনিট। হ্যালো মিস, আমি তোমার জন্য আমার ধর্ম ত্যাগ করবো, আমি তোমার জন্য ধর্ম ত্যাগ করবো। হ্যালো, আচ্ছা, ওর নামটা,
ও কথা বলতে পারে না, চিটচিটে লোক।
হ্যাঁ আচ্ছা জানি না, শোনো, তোমাকে আমি ভালোবাসি।
তোমাকে ভালোবাসি। ভালোবাসা মানে
আমি শিখাবো তোমাকে। আরে দাঁড়া না, আমি তোমাকে শিখাবো।
পরে শেখান।
না, আরে ও তুমি
এখন শুনবেন বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। প্রেম নয়,প্রতারণা, মেয়েদের জন্য এক সতর্কবার্তা। এটা ভারতের নয়, বাংলাদেশের হিন্দু ছেলেটা মেয়েকে বলতেছে তোমার জন্য আমি ধর্ম ত্যাগ করব। মেয়েটাও খুব খুশি, হয়তো 2 দিন পর তাদের মধ্যে সম্পর্ক হয়ে যাবে। এরপর ছেলেটা প্রেগনেন্ট করে দিয়ে ভারতে চলে যাবে। এ ব্যাপারে অনেকে সতর্ক করেছি, বিশেষ করে মুসলিম মেয়েদের গার্ডিয়ানদেরকে। এ ব্যাপারে সতর্ক থাকতে হবে সবাইকেই। অনেক সময় কিছু মানুষ মিথ্যা প্রতিশ্রুতি বা ভুয়া ভালোবাসার নামে মেয়েদের ব্যবহার করে। তারা বলে তোমার জন্য আমি সব ত্যাগ করব, কিন্তু বাস্তবে উদ্দেশ্য থাকে অন্যরকম, প্রতারণা করার। ইসলাম আমাদের শিখিয়েছে সম্পর্ক হতে হবে হালাল, সম্মানজনক ও পরিবারের অনুমোদিত। মেয়েদের অভিভাবকদের দায়িত্ব সন্তানদের প্রতি নজর রাখা, ইসলামী শিক্ষা দেওয়া এবং তাদের বিশ্বাস বা মানসিক নিরাপত্তা রক্ষা করা। ভালোবাসা কখনোই ধর্মের সীমা লঙ্ঘন নয়, বরং আল্লাহর নির্দেশ মানা, আত্মসম্মান রক্ষা করা। স্বাধীনতা অর্জিত হয়েছে, ন্যায় কেন হারাচ্ছে? অপরাধের বিচার না হলে স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হবে। পিছিলা জনগণের টাকায় চাকরি করে আর জনগণকে খুন ও গুম করে তারা লুটপাট সাহেবের মতো রাজকীয় গাড়ি নিয়ে ঘুরবে, রাজকীয় জীবনযাপন করবে, তা হতে পারে না। এটা একটা সভ্য জাতি হতে পারে না, এটা একটা অসভ্য জাতি। অপরাধের বিচার হওয়া একান্ত প্রয়োজন, নয়তো এদেশের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ হবে। জনগণের টাকায় চাকরি করে যারা, তাদের দায়িত্ব জনগণকে সেবা করা, হত্যা বা গুম নয়। যারা বিচারহীন শক্তির প্রয়োগ করে তারা এবং ক্ষমতার অপব্যবহার করে, তাদের কোনো রকম রাজকীয় জীবনযাপন গ্রহণযোগ্য নয়। আমরা চাই দ্রুত, স্বচ্ছ বা স্বাধীন তদন্ত। দোষীরা সেই যেই হোক না কেন শাস্তি হোক, অন্যথায় দেশের স্বাধীনতা নৈতিকতার প্রশ্ন জাগবে। সাংবিধানিক বা মানসিক মূল্যবোধের রক্ষা করাই আমাদের দাবি। বিড়ালের বাচ্চারা জন্মের পরেই তাদের চোখ খুলতে পারে না। যাদের মুখে ইদানিং বহু কথার খই ফুটছে, তাদের মুখের এসব কথাই বছরের পর বছর বলেছি, যা বলেছি আজকে ঠিকই তাই, আপনারা ঠিকই তাই বলছেন। কিন্তু চেষ্টা করেছেন এটা বলার বা প্রতিষ্ঠিত করার যে এসবই আপনারা বের করছেন। আপনার মতো আর যারা আছেন, যারা আমাদের চোখ ফোটার বহু আগেই বলপ্রয়োগ, অপহরণ ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো জঘন্য অপরাধ নিয়ে স্বৈরাচারী, ভয়াবহ নির্যাতনকারী একটা সরকারের শাসন আমলে প্রতিকূল পরিস্থিতি কাজ করে এসব উদ্দেশ্য আদ্যোপান্ত বের করেছি। তারা আজ আমাদের এসব কাণ্ড দেখে বেশ মজা পায়। আচ্ছা, একটা কথা বলেন তো, টেকনাফের কমিশনার একরাম হত্যার সাথে জড়িত কর্মকর্তার নাম আপনাদের তালিকায় নেই কেন? শুধু একরাম না, সানজিদা ইসলাম তুলি এর ভাইয়ের সাজেদুল ইসলাম ওরফে সুমনকে গুমের সাথে সরাসরি জড়িত লেফটেন্যান্ট কর্নেল ইসমত হায়াত কিভাবে কয়েক মাস আগে দেশ ছেড়ে পালিয়ে স্পেনে চলে যায়? গুম খুনের সাথে সরাসরি জড়িত এমন আরও বহু কর্মকর্তা এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের নাম আমাদের তালিকায় নেই। কারণটা কি? এখনও কি কোনো কারণে বৈষম্য হচ্ছে নাকি কোনো সমঝোতা? বলেছেন জুলকারনাইন সায়ের। মানবাধিকার লঙ্ঘন, গুম ও বিচার বহির্ভূত হত্যা নিয়ে দেশে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। মানবাধিকার কর্মী ও পর্যবেক্ষকরা বলছে, এসব ঘটনার সংশ্লিষ্ট সকলের নাম ও দায় স্পষ্টভাবে প্রকাশ করা উচিত, যাতে কেউ আইনের ঊর্ধ্বে না থাকে। তাদের অভিযোগ, কিছু মামলা নির্বাচিতভাবে অভিযুক্তদের নাম প্রকাশ করা হচ্ছে, অথচ একই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত অনেক নাম এখনও অজ্ঞাত রয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, নিরপেক্ষ বা স্বচ্ছ তদন্ত ছাড়া এসব অভিযোগের সত্যতা যাচাই করা সম্ভব নয়। তারা আরও মনে করিয়ে দিচ্ছে যে অতীতে যারা এসব ন্যায়ের প্রতিবাদ করেছেন তাদের আবেদন ও স্বীকৃতি পাওয়ার দাবিদার। রাজমিস্ত্রির ছেলে হওয়ার কোনো অপরাধ নয়, সততার শক্তি আজও টিকে আছে। রাজমিস্ত্রির ছেলে হওয়ার কোনো অপরাধ নয়। মানুষকে তার জন্ম দিয়ে নয়, তার কাজ দিয়ে বিচার করতে হয়। চোরের সন্তান হয়েও আপনি যদি নিজের হাতে সৎ ত্রুটি উপার্জন করেন, তবে আপনার মধ্যে অপরাধ নয়, গৌরব আছে। লজ্জা তাদের জন্য যারা ক্ষমতার প্রাচীরে দাঁড়িয়ে জনগণের ঘাম দিয়ে রাজপ্রাসাদ তোলে, যারা তিন বেলা খাবারের জন্য চুরি করে। আমি তাদের অপরাধী বলি না, তাদের চুরি আসলে টিকে থাকার জন্য প্রতিবাদ। দোষ তাদের নয়, দোষ সেই নেতা, মন্ত্রী, আমলাদের, যাদের বিলাসিতার ভারে সমাজ ন্যায়ের পাল্লা ভেঙে গেছে। নেতা হলেই আজ বেগম থাকে, বেগম পাড়ায় সন্তান থাকে, ইউরোপ আমেরিকায় বিদেশে ঘরবাড়ি থাকে লুকানো টাকায়। আর সেই মানুষগুলো সিস্টেম বদলানোর স্বপ্ন দেখছিল, তাদের পথটাই আজ অনিশ্চিত। তাদের কিছু ভুল ছিল, এটাই হতে পারে, কিন্তু অন্যদের হিংসা, লোভ, ক্ষমতা, নেশাও কম নয়। হাসনাত আবদুল্লাহ ভাই তাই বলেছেন। আপনাদের মতো সৎ মানুষরা বিকল বিরল। পথটা যতই কঠিন হোক, সততা শেষমেশ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। শুধু ভুল সিদ্ধান্ত হারিয়ে যাওয়ার পথে চলে না, কারণ এটাই সিস্টেম একদিন ভাঙবে, আর আগে নিজের ভেতরটা মজবুত থাকা দরকার। এই লেখাটা অসাধারণভাবে শক্তিশালী, জানিয়েছেন পিসিলা। রাজমিস্ত্রির ছেলে হওয়াটা কোনো অপরাধ নয়, সততার শক্তি আজও টিকে আছে। সমাজের চোখে পেশা নয়, জন্মই তার মানুষকে শ্রেণীভেদে ত্যাগ বা ভাগ করে রাখে। বাস্তবতা বলছে, রাজমিস্ত্রির ছেলে হওয়াটা কোনো অপরাধ নয়। মানুষকে বিচার করতে হয় তার জন্ম দিয়ে নয়, তার কাজ দিয়ে। সেনাবাহিনীর তথ্যভাণ্ডার ও পালিয়ে থাকা নেতাদের উদ্বেগ, দেশের নিরাপত্তা কি ঝুঁকির মুখে? একটি দেশের মাথা হলো সেনাবাহিনী, আর যারা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত থাকে তাদের কাছেই থাকে দেশের সকল তথ্য, সেনাবাহিনীর পরবর্তী পরিকল্পনা এবং নিরাপত্তা ব্যবস্থার পূর্ণ নিয়ন্ত্রণ। অতএব গত 17 বছর যারা দেশবিরোধী কাজে লিপ্ত ছিল তাদের অনেকেই এখন পালিয়ে গেছে, বেশিরভাগ ভারতে অবস্থান করছে। ভাবুন একবার, এরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ তথ্য ও পরিকল্পনা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কাছে হস্তান্তর করে। এর হাতে তুলে দিলে কি হতে পারে? র তখন বাংলাদেশে কি ভয়ঙ্কর ষড়যন্ত্র করতে পারে তা আমাদের কল্পনার বাইরে। খুবই দুঃখজনক বিষয় হলো প্রশাসনের ব্যর্থতা, বিভিন্ন রাজনৈতিক দলের লোভী নেতাদের প্রশ্রয়ে এরা পালিয়ে গেছে। দেশের স্বার্থ রক্ষার সকল ষড়যন্ত্র প্রতিহত করতে বিএনপি বা জামাত সহ সকল রাজনৈতিক দলের ঐক্য অপরিহার্য। সেনাবাহিনীর তথ্য ভাণ্ডার পালিয়ে থাকা নেতাদের উদ্যোগে দেশের নিরাপত্তা এখন নিরাপত্তা ঝুঁকির মুখে। এদেশের মাথা হলো সেনাবাহিনী, কিন্তু সাম্প্রতিক সময়ে পালিয়ে থাকা কিছু রাজনৈতিক নেতাকর্মীর উপস্থিতি ও আচরণ নিয়ে উদ্বেগ বাড়ছে। দাবি করা হচ্ছে, দেশের যে নীতি নির্ধারণকারী তথ্য পরিকল্পনা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে থাকে সেগুলো অনিরাপদ হয়ে পড়তে পারে যদি সেগুলো অন্য কোনো বিদেশি সংস্থার হাতে চলে যায়। সামরিক নেতৃত্বের কাছে দেশের সামরিক পরিকল্পনা, গোয়েন্দা তথ্য বা নিরাপত্তা ব্যবস্থা সুরক্ষিত থাকে, এটাই। তাছাড়া গত বছরে সময়ে পালিয়ে গেছেন এমন কয়েকজন নেতা থাকার জায়গা নিয়ে প্রশ্ন উঠেছে। বেশিরভাগ অবস্থান জানুয়ারি অনুযায়ী। প্রতিবাদ বাদে প্রতিবেশী দেশে এই কথাও বলা হচ্ছে। সমালোচকরা বলছেন, প্রশাসনের ব্যর্থতা, কিছু রাজনৈতিক নেতার প্রশ্রয়ে অনেকেই পালিয়ে গেছে যেতে পারে। তাদের এই অনুপস্থিতি রাজনৈতিক সমস্যা নয়, জাতীয় নিরাপত্তার দিকে থেকেও বেশি দেখা যাচ্ছে। যদিও কোনো গোপন তথ্য অন্য কোনো দেশের গোয়েন্দা সংস্থা রয়ের কাছে পৌঁছায়, তাহলে তার হবে ভয়াবহ। নাগরিক অধিকার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন অনেকে দাবি করেছেন, দুর্নীতিবাজ ক্ষমতালোভী নেতার যদি শাস্তিহীনভাবে পালাতে পারে তাহলে সাধারণ মানুষ সুরক্ষার যাচাই সবচেয়ে ভুক্তভোগী হবে জনসাধারণ মানুষ। রিপোর্টে বলা হয়েছে, দেশের স্বার্থ রক্ষার জন্য রাজনৈতিক দলের মধ্যে সহিংসতা প্রয়োজন। বিএনপি, জামাত বা অন্যান্য দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র প্রতিহত করতে কাজ করতে হবে। এটাই হবে প্রতিবেদনের মূল আহ্বান। সেনাবাহিনী বা রাজনৈতিক নেতৃত্ব উভয়ের মধ্যে সমন্বয় জরুরি। যাদের দেশের নিরাপত্তা বা সার্বভৌমত্ব সুদৃঢ় থাকে তারা।
Indians agent must be stopped, must be stopped to go there. They are the criminal, they are the criminals, and they are the criminals. গোয়েন্দা তৎপরতা আমাদের এনএসআই, ডিজিএফআই গত 15 বছর তো হাসিনা, এই মাফিয়া হাসিনা তাদেরকে ইউজ করছে আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য। তাদেরকে দিয়ে কোথাও আমাদের পার্বত্য চট্টগ্রামে শান্তি বজায় রাখার জন্য এই মহিলা চেষ্টা করে নাই, কেননা she herself is Indian agent. পুরো আওয়ামী লীগ ইন্ডিয়ান এজেন্ট, পুরো লীগ যারা আছে তারা বাংলাদেশের নাগরিক নয়। এটা আমাদের জোর গলায় বলতে হবে।
আর না হলে জনগণের নিরাপত্তা রোধে ক্ষুণ্ণ হতে দ্বিধা নেই। নারায়ণগঞ্জের বিএনপির গডফাদার সন্ত্রাসী জাকির খানকে সমর্থন দিচ্ছে একটি বড় ক্যাডার বাহিনী, যারা আওয়ামী লীগের সময় শামীম ওসমানকে নেতৃত্ব সক্রিয় ছিল। এই বাহিনী জাকির খানকে নানা সুযোগ সুবিধা দিয়ে সামনে নিয়ে এসেছে, যাদের একমাত্র উদ্দেশ্য হল জাকির খানকে বিএনপির গুরুত্বপূর্ণ পদে নিয়ে এসে নিজেদের সন্ত্রাসী কার্যক্রমকে আরও জোরালো করা। যদি জাকির খান কোনো পদ পায় তবে এই বাহিনী নারায়ণগঞ্জের তাণ্ডব চালাবে। চুরি, ডাকাতি, লুটপাট এবং চাঁদাবাজি এদের শিরায় শিরায় মিশে আছে। মানুষের রুচি খুব খারাপ না হলে জাকিরের মতো এতটা একটা সন্ত্রাসীকে ভোট দিবেন না। যারা এবার এদের ভোট দিবে ভবিষ্যতে চুরি, ডাকাতি, খুন, ছিনতাই, চাঁদাবাজি এসবের জন্য তারাই দায়ী থাকবে। চাঁদাবাজ বিএনপির দিন শেষ, ইসলামের বাংলাদেশ ইনশাল্লাহ। নারায়ণগঞ্জের স্থানীয় অপরাধ মুক্তির সংখ্যা স্থানীয় অপরাধ করছে এবং সংগঠন বাহিনী সক্রিয় আছে। নারায়ণগঞ্জের বিভিন্ন পরিস্থিতির সূত্র দাবি করছে যে এক গোষ্ঠী স্থানীয় প্রভাব তৈরি করতে কাজ করছে, তাদের স্থানীয় এক ব্যক্তিকে রাজনৈতিকভাবে এগিয়ে দেওয়ার চেষ্টা করছে, এমনই অভিযোগ উঠেছে। এলাকাবাসী বলছে, যদি এই ধরনের প্রভাব বৃদ্ধি পায় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা বা আইনশৃঙ্খলার বিপন্ন হতে পারে। আসিফ নজরুল এবং তার চাকরিদাতা ওয়াকারের মধ্যস্থতায় তামাবিল সীমান্ত হয়ে পালিয়ে গেল গুম খুনের অন্যতম হোতা মোদিপুত্র কবির। ওয়ারেন্ট ক্যান্টনমেন্ট পৌঁছানোর আগেই তালিকায় একজন খুঁজে পাওয়া যাবে না। স্থানীয় সূত্র বলছে যে আসিফ নজরুল ও তার চাকরিদাতা ওয়াকারের মধ্যস্থতায় তামাবিল সীমান্ত দিয়ে পালিয়ে গেছেন সন্দেহভাজন কিছু হোতা, তাদের মধ্যে মোদিপুত্র কবির নামেও রয়েছে। এই দাবি এখনও আনুষ্ঠানিকভাবে প্রমাণিত হয়নি। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অফিসিয়াল বিবৃতি পাওয়া যায়নি। যদি এমন অভিযোগ সত্যি হয় তাহলে তা জাতীয় নিরাপত্তার গুরুতর বিষয়। আমরা চাই স্থানীয় প্রশাসন বা স্থানীয় শান্তিরক্ষী বাহিনী বা রক্ষী বাহিনী দ্রুত, স্বচ্ছ বা নিরপেক্ষভাবে তদন্ত করবে এবং ফলাফল জনগণের কাছে জানাবে। দায়িত্বশীল গণমাধ্যমও উৎস যাচাই করে প্রতিবেদন করবে। আমি তোমার পক্ষ থেকে প্রশাসনের জমা দেওয়ার মতো একটি সংক্ষিপ্ত বিনীত বা সরকারি টোনের আবেদনপত্র পেশ করছি। মানবতা বিরোধী উদ্বেগ বা ন্যায় বিচারের অভাব নতুন করে প্রশ্ন উঠেছে, জানালো অবসরপ্রাপ্ত মেজর দেলোয়ার হোসাইন। আল্লাহর ওয়াস্তে শপথ ধরে পুরোটা পড়ুন, দেশের অবস্থা ও করণীয় বুঝতে। সবাই লাফাচ্ছে আর সবাই দিচ্ছে ধিক্কার, আর মাঝে ভারত ও পশ্চিমা গোয়েন্দা পরিস্থিতি কিছু এই সুযোগ সেনা ও জনতার মাঝে দূরত্ব সৃষ্টি করতে ব্যস্ত, দেশে বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে। ছবিতে এরা ও আরও অনেকের ফাঁসির শাস্তির যোগ্য ও আবশ্যক দ্রুত। কিন্তু এই বিষয়গুলি চিন্তা করুন তো, ইউনূস সরকার তথাকথিত ফেব্রুয়ারির নির্বাচনের আগে আগেই এই গ্রেপ্তারির পরোয়ানা জারি করল কেন? এর আগেও এক দফা গ্রেপ্তারি পরোয়ানা জারি এদের বিরুদ্ধে করেছিল, কিন্তু গ্রেপ্তার তো দূরের কথা, সেই খবর হারিয়ে গেল কেন? আয়নার ঘরে হাজারো উপরে বাংলাদেশি হত্যার অভিযোগে সাক্ষী প্রমাণ সরকারের গ্রেপ্তারে থাকা খুনি বরখাস্ত জিয়াউল আহসানকে এখনও ডক্টর ইউনূস গং ফাঁসি দিতে ব্যর্থ হয়েছে ও মেজর সিনহা হত্যাকারীর ফাঁসির আদেশপ্রাপ্ত প্রদীপের ফাঁসি কার্যকর করতে ব্যর্থ হয়েছে। তবে আপনি এই নাটক ও তার কার্যকারিতা কিভাবে বিশ্বাস করেন বা আস্থা রাখেন? যেই 1500 প্লাস শহীদ ছাত্র জনতা ও শিশুর জীবনের বিনিময়ে বিপ্লব অল্প বুদ্ধির ছাত্রনেতা নাহিদরা হাসনাতরা পরিকল্পিতভাবে পশ্চিমা পুতুল ইউনূস সরকারের হাতে তুলে দিয়েছিল ভারত প্লাস আওয়ামী সংবিধান রাষ্ট্রপতির অধীনে শপথ নিয়ে ভারত বা পশ্চিমা ছায়া সরকারের গঠন করতে, সেই সরকারের কাছে এখন কি আশা করছেন? যেই হাসিনার অত্যাচার নির্বাচিত হয়েছে বিএনপির তৃণমূল কর্মীরা, আর সেই হাসিনা ও ভারতের কথাই চলছে বিএনপির নেতারা, আর সেই বিএনপির নেতার কথাতেই উঠছেন বসছেন ইউনূস। তবে যদি নির্বাচন হয়, তবে আপনি কি আশা করছেন এই সরকারের কাছে থেকে? গত এক মাসেও এক সত্যি কাহিনী শুনুন। এক কিশোরী সেনা গৃহবধূ সাক্ষী প্রমাণ সরকারের সহকারে তার উপরে তার চাকরিরত সেনা সিপাহী নারী নির্যাতনের কথা আমাকে বেশ কয়েকবার জানায়। চাকরিরত সেই সেনার বিরুদ্ধে মামলা হয়, আদালতে দোষী প্রমাণ হওয়ার পরেও আদালতে তার বিরুদ্ধে দুইবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, কিন্তু সেই সেনা নিবাসের তার সিনিয়র সেনা অফিসার কর্মকর্তার নিরাপত্তায় এত বছর ধরে নিরাপদে চাকরি করে চলেছে। শুধু তাই নয়, তার স্ত্রী দুইটি সন্তান স্বামীর অত্যাচারে মারা গেছে, আর এখন একটি মেয়ে আছে 18 মাসের। এখনও তার সেনা স্বামী ও স্বামীর পরিবার তাকে ঘর থেকে বের করে দিয়ে তার ভাড়া বাসায় গিয়ে তাকে আনুমানিক মানসিক অমানবিক অত্যাচার মারধর করেও খড় দিয়ে তার গা কেটে চুল কেটে ছিঁড়ে যায় ছবিগুলাও আমার কাছে আছে। এই সব দেখে আর সহ্য করতে পারে না। পুলিশ, আইন, আদালত শুধু কাগজ কলম পর্যন্ত গা বাঁচানোর দায়িত্ব শেষ করে। আমি এসব জানার পরেও সেনাবাহিনীর চাকরিরত অনেক সিনিয়র অফিসারকে জানাই, স্মরণ করাই যে আল্লাহর কাছে জবাব দিতে হবে একদিন, আর দুনিয়াতেও সাজা হবে। যে ওয়াদা করে যে সে ব্যবস্থা নেবে। এহেন অপরাধের সেনা আইন অনুযায়ী তাদের সেনা দ্রুত বিচার করে বরখাস্ত করে সিভিল আইনের হস্তান্তর করার কথা। সেই অফিসার ওই সৈনিক অধিনায়ক বা কমান্ডারকে জানানোর পরেও সেই মেয়েকে একদিন ধার্য করে সেনানিবাসে যেতে বলে, কিন্তু ঠিক তার আগের দিন সেনা পক্ষ থেকে সেই মেয়েকে ফোন করে বলা হয় যে তাকে আর সেনানিবাসে যেতে হবে না, কারণ সেই সৈনিক পোস্টিং হয়ে গেছে। বাহ, হাসিনা ও তার ভারতের বাংলাদেশ এখনও আছে। সেই মেয়ে আমাকে ফোন দিয়ে জানানোর পরও আমি ভীষণ ক্ষেপে সেই সিনিয়র অফিসারকে বারবার জানাই যে অসৎ সেনা অফিসাররা সেই নারী নির্যাতনকারী সৈনিককে আশ্রয় দিয়ে চলেছে। উনি আবার ফোন করে আমায় বলে, স্বামী স্ত্রী দুজনকেই ডেকে একটা অভ্যন্তরীণ গ্রামীণ সালিশ করে মেয়েটাকে সেই নির্যাতনকারী স্বামীর হাতেই তুলে দেয়। এই হচ্ছে ডক্টর ইউনূস, সশস্ত্র বাহিনী, সিভিল প্রশাসন, আমজনতা আর সব মিলিয়ে সামগ্রিক আইনশৃঙ্খলাবিহীন বাংলাদেশ। তাই এখনও অনেক কাজ বাকি। আর ডক্টর ইউনূস, এনসিপি, বিএনপি, জামাত বা সেনাবাহিনীর কারোর কাছ থেকে এককভাবে কোনো বিচার সম্ভব না। জনতাকে একত্রে রুখে দাঁড়িয়ে এইসব সমাজকে বাধ্য করে বিচার আদায় করতে হবে। এখন দায়িত্ব ডক্টর ইউনূসের এনজিও সরকারকে চাপে রাখা। তবে ভারতীয় পশ্চিমা দালাল যারা পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন চায়, তাদের মতে দালালবাজদের পাল্লায় পড়ে দেশ গৃহ যুদ্ধ লাগাবেন না, কারণ তবে সবাই মারা পড়বেন। আগামীতে কোনো রাজনীতিবিদ যদি সশস্ত্র বাহিনীর কোনো সদস্যকে রাজনীতিকরণের চেষ্টা করে, তবে তাদের 10 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়ার আইন বা প্রয়োগ করতে সরকারকে বাধ্য করতে হবে। সশস্ত্র বাহিনীর সরকারের গুরুত্বপূর্ণ সংস্থা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় মা ও বোনের ইজ্জত বাঁচাতে হলে, ভাইদের রক্ষা করতে হলে শয়তান রাজনীতিবিদদের নোংরা হাত থেকে বাঁচাতে হবে। জানালেন মেজর অবসরপ্রাপ্ত মেজর দেলোয়ার হোসাইন। সশস্ত্র বাহিনীর সদস্যদের রাজনৈতিক কর্মকাণ্ড রাজনীতিকরণে নিষিদ্ধ করা এবং অযৌক্তিকভাবে সৈনিক বা অফিসারদের রাজনীতিতে নিযুক্ত করার চেষ্টাকারীদের জন্য দণ্ড বিধান করা। সশস্ত্র বাহিনীর সদস্য বলতে সেনা, নৌবাহিনী, বিমান বাহিনী এবং তাদের আনুষঙ্গিক সেবাদানকারী কর্মী, রিজার্ভ সদস্য বোঝানো হয়েছে। রাজনীতিকরণ বলতে রাজনৈতিক দলের কার্যক্রম সক্রিয় অংশগ্রহণ, রাজনৈতিক কর্মকাণ্ড, অর্থায়ন বা রাজনৈতিক প্রচারণের সশস্ত্র বাহিনীর সদস্যকে সরাসরি নিযুক্ত করা বা সশস্ত্র বাহিনীর পরিচয় ব্যবহার করে রাজনৈতিক প্রভাব বিস্তার করা, এসবকে বোঝানো হয়েছে। এ থেকে দূরে থাকবেন। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বিচার গল্প শোনায়, তারা নাকি হাসিনাকে ফিরিয়ে বিচার করবে, জানালেন জ্যাকব মিল্টন। অথচ কর্নেল রিদওয়ানরা সেদিনই ছাত্রদের বুকে সরাসরি গুলি চালিয়েছিল। তারা চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, তবু কেন গ্রেপ্তার হচ্ছে না? কেউ কেউ পালানোর প্রস্তুতি নিচ্ছে, আবার কেউ কেউ ওয়াকারের আশ্রয়ে নতুন ষড়যন্ত্রের চক আঁকছে। সবচেয়ে বড় প্রশ্ন, এদের গ্রেপ্তার করা হলেও সাজা কি হবে? এদের দেশের কোনো ন্যায় কোনো অন্যায় না করেও বহু আলেমকে ফাঁসিতে ঝুলতে হয়েছে। আর যারা সরাসরি দেশবিরোধী কাজে লিপ্ত ছিল তাদের কি ফাঁসি হবে? জনমনে ক্ষোভ বা গ্রেপ্তারের শাস্তি বা ন্যায় বিচারের প্রশ্ন নিয়ে উঠেছে। সাম্প্রতিক একটি পোস্টে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ন্যায় বিচারের প্রতিশ্রুতি দিলেও জনগণের মনে অনেক প্রশ্ন অনুধাবিত হয়েছে। সংগঠন উল্লেখ করেছেন যে অতীতের ঘটনায় যারা যুক্ত ছিল তাদের বিরুদ্ধে কোনো দ্রুত বা দৃঢ় ব্যবস্থা নেওয়া হচ্ছে না। একই সঙ্গে কিছু ব্যক্তি পালানোর চেষ্টা করছে, আবার কেউ কেউ নিরাপদে পথ খুঁজছে, যা জনমনের উদ্বেগ বাড়াচ্ছে। পোস্টে আরও প্রশ্ন করা হচ্ছে, যদি অভিযুক্তদের গ্রেপ্তার করা হয় তাহলে তাদের কি যথোপযুক্ত বিচার বা শাস্তি হবে? ইতিহাস উল্লেখ করা হয়ে বলা হয়েছে যে এটি দেশের কখনো কখনো ন্যায় বিচার নিয়েও সন্দেহ থেকে গেছে। কিছু ঘটনার কঠোর শাস্তির প্রয়োগ হয়েছে, আবার অনেক জায়গায় মানুষের আস্থা টেকেনি। বিশ্লেষকরা বলছেন, এখন সময়ের প্রয়োজন স্বচ্ছ বা নিরপেক্ষ তদন্ত। এখানে প্রমাণিত ভিত্তিক কারণেই সিদ্ধান্ত নেওয়া হবে। আইনগত প্রক্রিয়ায় প্রতিশ্রুতিবদ্ধ যাতে সন্দেহভাজন ন্যায় বিচার প্রক্রিয়া নিশ্চিত করা হয়। জনগণের কাছে নিয়মিত প্রগতি প্রতিবেদন যাতে আস্থা ফোরামের সুযোগ থাকে। জনমনের যা সংখ্যা বা রাগ আছে তা মোকাবেলায় শুধু মৌখিক প্রতিশ্রুতি নয়, দরকার কার্যকরী তদন্ত, দায়ীদের আইনি ব্যবস্থা আইনি আওতায় আনা, ন্যায় বিচারের স্থায়ী নিশ্চিত করা। অন্তর্বর্তীকালীন সরকারকে মুনাফেক আখ্যায়িত করে দাবি আদায়ের না হওয়া পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকদের রাজপথ না ছাড়ার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রাজপথে টানা অবস্থান কর্মসূচি অব্যাহত রয়েছে। এমপিভুক্ত শিক্ষকরা তাদের দাবি ন্যায্য বেতন কাঠামো, বাড়ি ভাড়া সমন্বয়, একই সঙ্গে তারা জানিয়েছে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে। বিভিন্ন নাগরিক সংগঠন এই আন্দোলনের সংহতি প্রকাশ করেছে, শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। শিক্ষা একটি জাতির মেরুদণ্ড, তাই শিক্ষকদের দাবি আদায়ের প্রতি সংবেদনশীল বা বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়ার প্রয়োজন। রাজপথে টানা অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছে এমপিভুক্ত শিক্ষকরা। তাদের দাবি ন্যায্য বেতন কাঠামো বা বাড়ি ভাড়া সমন্বয়। একই সঙ্গে তারা জানিয়েছে দাবির আদায় না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাবে। বিভিন্ন নাগরিক সংগঠনের আন্দোলনের সংহতি প্রকাশ করেছে, শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। শিক্ষা একটি জাতির মেরুদণ্ড, তাই শিক্ষকদের দাবি আদায়ের প্রতি সংবেদনশীল ও বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। চট্টগ্রামে পুলিশকে ধন্যবাদ। জয় বাংলা স্লোগান দিলেই গুলি হবে, কোনো কথা নাই। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের সবার উচিত দেশ বা জাতির সমাজকে শান্তি বজায় রাখা।
তাদের মতে বিভিন্ন ভিন্ন মত থাকলেও আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা। পুলিশ বা নাগরিক উভয় পক্ষেই একে অপরের পরিপূরক। গুলি বা সহিংসতা নাই, প্রয়োজন সংলাপ বা সহনশীলতা, ন্যায় বিচার। বাংলাদেশ আমাদের সবারই, তাই বাংলাদেশ জিন্দাবাদ, শান্তি হোক সম্মান ঐক্যের প্রতীক। প্রেমের প্রতারণায় রাজনীতিবিদকে দ্বন্দ্ব বা সমাজের অনিশ্চয়তা আরও সত্যের সন্ধানে সবাই এক যাত্রায় সত্য লুকানো যায় না, আর মিথ্যা চিরকাল টিকে থাকে না, আর মিথ্যা চিরকাল টেকে না। এই বিশ্বাস নিয়ে RunsNews 2FM প্রতিদিন খুঁজে ফেরে আসল সংবাদ। এভাবেই প্রতিদিন ঘটছে একের পর এক চমকপ্রদ ঘটনা, যেখানে সত্য আর মিথ্যার লড়াইয়ে সাধারণ মানুষ খুঁজছে ন্যায়ের আলো। সবাই বলবে কে জিতবে, কে ক্ষমতায় খেলায়। আমরা থাকব সত্যের পাশে, আপনার সঙ্গে। ধন্যবাদ RunsNews 2FM চ্যানেলে দেখার জন্য। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর উপভোগ করুন RJ Nirob Ahammod-এর কণ্ঠে আমাদের রিপোর্টটি। Thanks for watching. আল্লাহ হাফেজ।
RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।